বাদুড় থেকে কি মানুষের কোভিড হতে পারে? এই নিয়ে কি তুমি চিন্তায় পড়েছ? নমস্কার, আমি একটি বাদুড়, আর আজকে আমি এসেছি তোমার কয়েকটি প্রশ্নের উত্তর দিতে। না, আমার থেকে তোমার কোভিড হতে পারে না। দারুণ খবর না? দাঁড়াও, তোমায় একটু বুঝিয়ে বলি। তুমি হয়তো বাড়ির বাইরে কোনো গাছে আমায় ঝুলে থাকতে দেখেছো, বা হয়তো বারান্দায় দাঁড়িয়ে আছো, দেখলে আমি পাশ দিয়ে উড়ে গেলাম, অথবা কোনো মন্দির, মসজিদ বা গির্জার কোনায় বা কোনো পার্কে আমায় উড়ে যেতে দেখেছো। আমার মতন বাদুড়েরা হাজার হাজার বছর ধরে মানুষের পাশাপাশি বসবাস করে চলছে। আজকাল হয়তো তোমরা দেখছো যে কোভিডের খবরে আমাদের নাম উঠে এসেছে, তাই হয়তো আমাদের দেখলেই তোমরা রেগে যাচ্ছ বা ভয় পেয়ে যাচ্ছ। আমি বুঝতে পারছি এই সময় আমরাও খুব ভয় পেয়ে আছি। মানুষেরা ভয় পাচ্ছে যে আমাদের থেকে ওদের কোভিড হবে, সেই ভয়ে ওরা আমাদের গাছ, যেই গাছ আমাদের আশ্রয়, যেখান থেকে আমরা খাবার পাই, সব গাছ কেটে দিচ্ছে। আর জলের কুয়ো, জঙ্গলের গুহা বা কোনো মন্দির, মসজিদ বা গির্জার কোণা যেখানে আমরা বসবাস করি, সেখান থেকেও আমাদের তাড়িয়ে দিচ্ছে। অনেক গবেষণার পর বৈজ্ঞানিকরা বুঝতে পেরেছেন যে কোভিডের মতন অসুখ যে সকল ভাইরাস ছড়ায় তারা সরাসরি বাদুড় থেকে মানুষে ছড়ায় না। বাদুড়ের পটি থেকেও যে মানুষের কোভিড হতে পারে তারও কিন্তু কোনো প্রমাণ নেই। তার মানে এই নয় যে তুমি বাদুড় দেখেই জড়িয়ে ধরতে পারো। অন্যান্য পশুদের মতো আমরাও নিজেদের মতো থাকতে ভালোবাসি। আমাদের থেকে শারীরিক দূরত্ব বজায় রেখো আজ আর ভবিষ্যতে। তবে যদি দেখো আমি তোমার ঘরে ঢুকে পড়েছি, ভয় পেও না। আমার নিশ্চয়ই খিদে পেয়েছে বা হয়তো আমি হারিয়ে গেছি। ভয় না পেয়ে আলো পাখা বন্ধ করে একটা জানলা খুলে দিও। আমি নিজেই নিজের পথ খুঁজে নেব। বৈজ্ঞানিকরা কোভিডের সূত্র বোঝার জন্য দিন রাত গবেষণা করছে। তবে এটা পরিষ্কার যে এই ভাইরাস হলো বন জঙ্গল কাটারই ফল। এই অরণ্যে আমার মতন হাজার হাজার পশু পাখি ও শত শত রকমের গাছ থাকে। এই অরণ্য বিনাশ, পশু পাচার এবং বড় মাপের কৃষিকাজের কারণে জীবজগতের পরিবেশে প্রচুর পরিবর্তন হচ্ছে, যার ফলে পশু পাখিদের মধ্যে নানা রকমের নতুন ভাইরাস তৈরি হচ্ছে।
তোমার ও আমার এই পৃথিবীতে বাদুড়দের কিন্তু অনেক উপকারিতা আছে। জানো, আমি তোমাদের খেতে পোকামাকড় খেয়ে বিনামূল্যে কীটনাশকের কাজ করি। আর মশা, মশা তো আমরা চানাচুরের মতো খাই। আমরাও তোমাদের মতো জাম কলা খেতে খুব ভালোবাসি। আর আমরা তো ফুল ও ফলের বংশ বিস্তারেও সাহায্য করি, তবে আমাদের এঁঠো খেও না কিন্তু। আমরা অশ্বত্থ আর বটগাছের ছায়াতে বসতেও ভীষণ ভালোবাসি। আর এই গাছের বীজ আমরা নতুন নতুন জায়গায় ছড়িয়ে দিই। তুমি বুঝতেই পারছো যে মানুষের স্বাস্থ্য আর প্রকৃতির রক্ষার জন্য আমরা কত উপকারী। প্লিজ দয়া করে আমাদের মেরো না বা বাসা থেকে তাড়িয়ে দিও না। তুমি এতক্ষণ শুনলে, তাই ধন্যবাদ। আমার এই কথা নিজেদের বন্ধু বান্ধব, পরিবার ও পরিজনেদের মধ্যে জানিও, যাতে আমরা সবাই মিলে একসাথে কোভিডের মতো রোগের মোকাবিলা করতে পারি।